Hello viewers, welcome back to my channel Santipur pigeon lover's. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। যে আজকে তোমাদেরকে দেখাবো যে বেলডাঙ্গা হাটে কত সস্তায় কবুতর চলছে সেটাই তোমাদেরকে দেখাবো। চলুন যা যাক। আর আপনারা যারা বেলডাঙ্গা হাটে আসতে চান কিভাবে আসবেন? বেলডাঙ্গা হাটে আপনারা শিয়ালদা থেকে আসতে গেলে শিয়ালদা থেকে লালগোলা ট্রেন ধরে বেলডাঙ্গা স্টেশনে নামবেন। শিয়ালদা থেকে আসতে বেলডাঙ্গা আসতে মোটামুটি তোমাদের সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে শিয়ালদা থেকে আসতে। আর যারা লালগোলা থেকে আসতে চাও, লালগোলা থেকে শিয়ালদা লোকাল কিংবা কৃষ্ণনগর লোকাল, লালগোলা টু কৃষ্ণনগর এই লোকাল ধরে যে কোনো ট্রেনে করে এসে বেলডাঙ্গা স্টেশনে নামবেন, তাহলেই বেলডাঙ্গা স্টেশনে নামবেন। বেলডাঙ্গা স্টেশন থেকে নেমে পায়ে হেঁটে পাঁচ মিনিটের পথ, কিংবা টোটো করবেন দশ টাকা নেবে, বেলডাঙ্গা পায়রার হাটে পৌঁছে দেবে, পাখির হাটে। যে কোনো কাউকে বলবেন বলবে। আর প্রতি মঙ্গলবার সকাল সাতটা থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত এই হাট হয়। যাই হোক, চলুন যা যাক বেলডাঙ্গা হাটে। যারা নতুন দেখছো আমার চ্যানেলটি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব না করলে আপনার কাছে নোটিফিকেশান যাবে না। নোটিফিকেশান না গেলে আপনি জানবেন কি করে যে আমার চ্যানেলে কি ভিডিও আপলোড হচ্ছে না হচ্ছে। আর এছাড়াও অনেক দাদাভাইয়ের ভিডিও আসবে আমার চ্যানেলে, অনেক কলকাতারও অনেক দাদাভাইয়ের ভিডিও আমি আনবো খুব শিগগিরই। যাক, সেসব ভিডিও তোমরা যত সাবস্ক্রাইব করবে তত আমারও করতে ভালো লাগবে, আমারও যেতে ভালো লাগবে। চলুন যাওয়া যাক। আবারও চলে আসলাম বেলডাঙ্গা হাটে, তোমাদেরকে দেখাবো কতটা সস্তায় কবুতর চলছে না চলছে। দেখুন, দেখতেই পাচ্ছি খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর আছে। এক মিনিট, এখানে দেখাবো খাঁচায় কি কবুতর চলছে না চলছে।
মানে বেশি শক্ত। হ্যাঁ, তা মরা খেলে
দাদা কি দাম চলছে? দেখুন এখানে কিছু কালশিরা কবুতরও আছে। দাদা কি দাম চলছে বাইরে একটু বলেন।
না না, বেশি বলার টাইম নেই।
দেখুন, যাই হোক, এতটা এই গরমের মধ্যে সবাই ব্যস্ত আছে তো তার জন্য। দেখুন বেলডাঙ্গা হাটে খুবই সস্তায় কবুতর আপনারা পেয়ে যাবেন আর ভালো মানের কবুতর পাবেন। এখানে এক দাদাভাই কবুতর এনেছে, দুটো দেখাবো। দেখুন দাদা, এটা কি কবুতর?
নাপ্তা ভাই, নাপ্তা।
নাপ্তা কবুতর। দেখুন কালো জিরা নাপ্তা নাকি?
হ্যাঁ ভাই, ওগুলো চার পাঁচ ঘন্টা উঠবে আরাম করে।
এগুলা কেমন? চার পাঁচ ঘন্টা হবে। দাম কি রয়েছে?
দাম পাঁচশো টাকা।
দেখুন পাঁচশো টাকা। তোমার কটা কবুতর আছে বাড়িতে?
বাড়িতে আছে কুড়ি পাঁচটা আছে।
কুড়ি বাইশটা আছে। তার মানে এক জোড়ায় কি বিক্রির মতো হয়েছিল না আরো এনেছিল?
এটা তোমার পাঞ্জাবি কস আছে ওটা,
হ্যাঁ, ওটা বার, ওটা বার করো একটু, ওটা বার করো।
এটা পাঞ্জাবি সেটা ভাঙানো আছে।
এটা পাঞ্জাবের সাথে ম্যাটাতে ভাঙানো আছে এগুলো।
দেখুন একটা ভাঙানো কবুতর আছে, দাম কি রয়েছে?
এটা তোমার চারশো টাকা করে বেশি দিব।
এর দাম ওরা কেমন হবে?
ওরা বাচ্চা পায়রা তো এখন এক দেড় ঘন্টা উঠবে,
না, যখন বড় হবে তখন কেমন হবে?
ওই পাঁচ ছ ঘন্টা উঠবে তখন।
হুম, দেখুন এই ধরনের কবুতর এই ভাইয়ের কাছে পাবেন। তোমার নম্বর থাকলে একটু শেয়ার করতে পারো।
Nine eight double zero seven four seven six eight one.
হুম, শুনতে পেলেন বাড়ি?
বাড়ি আশ্রমপাড়া।
তোমার নাম?
আমি
আহমেদ। শুনতে পেলেন।
এটা বাচ্চা পারে ভাই,
যাই হোক, এরপরে এখানে একটু যাব। এখানে এই কাঁচাই কিছু কবুতর আছে, দেখুন খুবই সুন্দর সুন্দর কবুতর এখানে আছে। জানবো ভাইয়ের কাছে কি দাম চলছে না চলছে। কবুতর প্রেমী ছোট ছোট বাচ্চারা কবুতর নিতে খুবই। বাবা কি দাম চলছে কবুতরের ভাই?
তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো টাকা পিসে চলছে। এক জোড়া দেখাও তো একটু, বার করো একটু। প্রচন্ড গরমে কষ্ট হয়ে যাচ্ছে বুঝতে পারছি, কিন্তু যারা আমার সাবস্ক্রাইব আছে তাদের জন্য তো এইটুকু আমি তো রিকোয়েস্ট করতেই পারি না।
এটার সাথে ম্যাচিং নেবা,
যাই হোক, তোমরা ভিডিও দেখুন, এক জোড়া কবুতর আছে খুবই সুন্দর, দেখো না দেখো অসুবিধা নেই,
হ্যাঁ ওদের সাদাটা থেকে সাদাটা
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। দেখুন এখানে একটা সাদা মালবাই আছে।
এটা মাঝে এটা ওরা একই জোড়ার পায়রা, ওরা ডুপ্লিকেট নাই, একই
যে কবুতরের প্রচন্ড জায়গা দেখতে পাচ্ছেন, অন ক্যামেরায় তোমরা দেখতে পাচ্ছ।
দেখো পায়ে বালা ভরা দেখো, কোনটা লিয়া ভরতে পারবো না, কেউ করা নাই।
দেখুন কবুতরের চোখ দেখুন, এই কবুতরটা দু চোখও কবুতর আছে।
কত দেবা?
আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছে তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন চলো এরপরে যাবো। দেখুন এখানে খুবই সুন্দর সুন্দর কবুতর আছে খাঁচায়। দেখো আপনারা সস্তায় এখানে কবুতর পেয়ে যাবেন। এখানে দেখুন এই ছোট্ট ছোট্ট খাঁচা একদম বেলডাঙ্গা স্টাইলের, বেলডাঙ্গা হাটে এই খাঁচা দেখতে পাবেন আপনারা, খুবই সুন্দর দেখার মতো। যাই হোক, এখানে তার সঙ্গে এই যে ঘরের মধ্যে রেখেও এর মধ্যে পায়রা রাখে। দাদা পায়রা কার তোমার? কি দাম চলছে পায়রা? দেখাও একটু কিছু, বার করো তো, একটা বার করো।
পড়াশোনা এসছি আমি।
ওই জোড়াটা বার করো, জোড়াটা বার করো। দেখুন এই এক জোড়া কবুতর আছে, এটার দাম কি রয়েছে ভাই?
পনেরোশো।
পনেরোশো টাকা জোড়া। এটা কি কবুতর?
মালবোয়া।
মালবাহী কবুতর। দেখুন পনেরোশো টাকা জোড়াই কবুতর পেয়ে যাচ্ছেন। এই ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন বেলডাঙ্গা হাটে প্রতি মঙ্গলবার। আর কিছু টাকা আর কি আছে এটা দেখানোর মতো? ওখানে একটা সিঙ্গেল পায়রা আছে, দেখা ওটা কি পায়রা? পায়রা কি পায়রা কি সব বিক্রি হয়ে গেছে?
সব বিক্রি হয়।
দেখুন ভাইয়ের পায়রার এতটা কোয়ালিটি ভালো যে সব বিক্রি হয়ে গেছে। আপনারা সকাল সকাল চলে আসার চেষ্টা করবেন যদি আসেন। এটার দাম কি রয়েছে?
এটা সাতশো টাকা।
দেখুন সাতশো টাকায় কবুতরটা, দেখুন খুবই সুন্দর কবুতর আছে। আর এখানে তোমার এই যে খাঁচা আছে এগুলো
চারশো পাঁচশো টাকা।
দেখো চারশো পাঁচশো একটু বার করো, এই কালোটা বার করো একটু।
যাক পায়রা।
ওখানে একটা জাক কবুতর আছে। গিরিবাজ কবুতর কিনতে গেলে মুর্শিদাবাদই আসতে হবে, যে এত ভালো কালেকশন এই গিরিবাজের মুর্শিদাবাদেই পাওয়া যায়। দেখুন ভাই, তোমার নম্বর শেয়ার করা যাবে? নম্বরটা শেয়ার করা যাবে? দেখ ভাই নম্বর নেই। তারপরে দেখুন এখানে খাঁচায় কিছু কবুতর আছে, খুবই ভালো কবুতর দেখতেই পাচ্ছেন। কবুতরগুলোর কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর আছে।
ভালো কবুতর জাত হলে কোনো তাড়ি বেড়াইতে হয় না,
দেখুন এখানে একটা
এর সঙ্গে মাটি এর সঙ্গে মাটি দেখান। আচ্ছা পায়রা তো
দাদা পায়রার দাম কি চলছে দাদা?
খেল হবে, খেল হবে, খেল হবে।
দাদা পায়রার দাম কি চলছে দাদা? এখানে যে একটা কবুতর আছে বিদেশি কবুতর, এটার দাম কি রয়েছে? দেখুন ছশো টাকা এই ধরনের কবুতর বেলডাঙ্গা হাটে আপনারা পেয়ে যাবেন। আর সকাল সকাল আসার চেষ্টা করবেন, তাহলে আরো এখন দশটা সাড়ে দশটা বেজে গেছে, তাও কালেকশন খুবই ভালো আছে। দাদা এই হাট সকাল কটা থেকে হয়? সকাল সাতটা সাড়ে সাতটা থেকে এই হাট বসে যায়। চলুন এরপরে আমরা যাব। দেখুন আজকে সব ফাঁকা ফাঁকা একটু বসেছে, কিন্তু ওদিকে একদম যানজটের মধ্যে। এখানে কিছু কবুতর আছে, খুবই ভালো জেনারেশনের কবুতর। রৌদ্রের জন্য লোকজন দেখা যাচ্ছে না। দেখুন কবুতরগুলোর কোয়ালিটি খুবই ভালো।
শেষ হয়ে গেছে।
দাদা কি দাম চলছে দাদা?
দাম যা বলতে পারা, দাম যেরকম কবুতর সেরকম দাম ভাই।
তা বলো একটু। দেখুন একটা, এটা দাম কি রয়েছে ভাই?
এটা দাম কত আছে?
এটা বারোশো টাকা জোড়া, এক জোড়া আছে এটা বালি পাউডার।
ও দেখুন পাউডার কবুতর আছে এক জোড়া, বারোশো টাকা জোড়া আছে, সেট পেয়ার।
এইটা মাদা, এটা নর।
খুবই হুম বেলডাঙ্গা হাটে এই কবুতর পেয়ে যাবেন বারোশো টাকা জোড়া। Shantipur,
Shantipur pigeon lover
Shantipur pigeon lover, Shantipur pigeon lover
বলছে
ওই সাত হাজার আটশো।
এটা তো আপনার দেশি গিরিবাজ।
দেখুন এই একটা গিরিবাজ কবুতর আছে, এটার দাম কি রয়েছে দাদা?
চারশো।
চারশো টাকা। দেখুন চারশো টাকায় বেলডাঙ্গা হাটে আপনারা এই ধরনের কবুতর পেয়ে যাবেন। এই সাদা কবুতরগুলো একটু বার করে দাও।
সে এই যে পায়ে ঝামর বড় বড়,
এটা কি বাজি হবে?
হ্যাঁ নিচে বাজি হয়।
এর দাম কি রয়েছে?
এটা পাঁচশো টাকা দাম আছে।
মাত্র পাঁচশো টাকায় দেখুন একদম ঝামর কবুতর পেয়ে যাবেন। খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে।
এটা কত দাম ট্যাংটা?
হ্যাঁ
ট্যাংটা কত টাকা লিচে দাম?
কি দেখুন এই একটা কবুতর দেখাচ্ছে। তবে এটার দাম কি রয়েছে?
দাম কত? চারশো।
চারশো টাকা। দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে।
লাগে না?
দাদা বাজি দেখানোর মতো কবুতর তোমার কাছে আছে?
হ্যাঁ বাজি মানে আমাকে দড়ি রাশি নাই, অল্প পায়রা মিলি
হুম, দড়ি বেঁধে দেখানোর মতো পায়রা আছে? এক দাদার কাছে দড়ি বেঁধে দেখানোর মতো পায়রা আছে, গিরিবাজ কবুতর নিচে খেলা।
নিচে খেলা কবুতর হয়ে যাবে।
দাদা তোমার নম্বরটা শেয়ার করো একটু।
উনআশি জিরো আট তেষট্টি পঁচাত্তর আঠারো।
শুনতেই পেলেন দাদার নম্বর, দাদাকে কল করে পেয়ে যাবেন। দাদা তোমার বাড়ি
আর বাড়ি হচ্ছে রেজিনগর।
আর তোমার নাম?
আমার নাম জাকির।
জাকির ভাইয়ের কাছে খুবই সস্তায় কবুতর পেয়ে যাবেন আপনারা, ভালো কোয়ালিটির কবুতর আছে।
হ্যাঁ বাজি পাউডার, মালবাই, কালদম সবই থাকে।
হুম, সব ধরনের কবুতরই পেয়ে যাবেন। চলুন তারপরে যাবো। এখানে দেখুন এই কাঁচাই ভাইয়ের লোক কোথায় গেল?
আরে তুমি জানলে ভিডিও করছি।
দেখুন এখানে খুবই সুন্দর সুন্দর কবুতর আছে।
আমি দুশো টাকা ভাইজান বলেছে, খারাপ বলেছে।
দেখুন এই খাঁচায় কিছু কবুতর আছে। দেখুন ভাই এদের দাম কি রয়েছে?
আড়াইশো।
আটশো টাকা দাম আছে। খুবই সুন্দর করে নর, আর এটা যে মাদি দেখতেই পাচ্ছেন, আটশো টাকা একদম সস্তায় কবুতর পেয়ে যাবেন।
এটা মাদি,
যাক, কবুতর এখন শেষের দিকে, বিক্রি সব হয়ে গেছে বললেই চলে। এটার দাম কি রয়েছে?
এটা পাঁচশো টাকা রেট নাটরাজি।
দেখুন, মানে ভাইকে আগেই তোকে পাঁচশো টাকা দাম বলে দিয়েছে, তাই তো?
হ্যাঁ,
ওই জন্য পাঁচশো টাকা দাম বলে দিল।
আর আমি এটা বেচেছি আর দুশো টাকা আড়াইশো বেচছি।
এখন কবুতর যদি পড়তা না হয় কি করে দেবে?
তা কি করে বেচবো?
দেখতেই পাচ্ছেন খুবই সস্তায় কবুতর এখানে পেয়ে যাবেন। দেখুন কবুতরটার কোয়ালিটি দেখুন, বেলডাঙ্গা হাটে এত ভালো কবুতর আপনারা পেয়ে যাবেন। চলো দেখাও আর কিছু কবুতর দেখাও,
ভাই লোককে ভাই বলবো
জিজ্ঞেস করে দিয়ে দেবে।
খেলার পায়রা হবে, খেলা এটা এটা
দিচ্ছে না।
দেখুন এটা বাজি দেখানো যাবে ভাই?
খেলার পায়রা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, দেখানো যাবে।
দড়ি আছে?
দড়িটা
দেখুন এই কবুতরটা একটু বাজি দেখানো যাবে। যে কবুতর তোমাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে একটা দেখাবো, সেই কবুতরটা একটু দেখাচ্ছি তোমাদের।
এবার দাঁড়িয়ে যাবে সাইন্স
এটার এই ভিডিও নেই।
দু পাঁচ করে তো।
দেখুন কবুতরটা দোবাজ কবুতর আছে, একদম নিচে বাজির কবুতর, নর কবুতর। এটার দাম কি রয়েছে দাদা?
এটা ছশো টাকা দাম।
মাত্র ছশো টাকা। দেখুন এই ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন, নিচে বাজির কবুতর মাত্র ছশো টাকায়।
এসো এসো, তোমার কথাটা দুশো টাকায় দাম পঞ্চাশ টাকা দিয়ে আইডি
এই দাদার নম্বর শেয়ার করা যাবে?
নাম্বার
ভাইজান।
দেখুন এই বলো।
জিরো আট ছেষট্টি পঁচাত্তর আঠারো।
হুম, শুনতেই পেলেন, যদি এই হাটে যদি বিক্রি না হয় কবুতরটা আপনারা রিকোয়েস্ট করতে পারেন, যদি পেয়ে যাবেন। হ্যাঁ, এই কবুতরটাই পেয়ে যাবেন।
শুধু কাজ দিয়েছে।
যাই হোক, চলুন এখানে এই ভাইয়ের কাছে দেখবো। ভাই কি দাম চলছে কবুতরের?
এইটা লেমন, এইটা দেখ,
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর আছে এখানে। এক জোড়া বালি কবুতর আছে পনেরোশো টাকা। দেখুন
পনেরোশো টাকা বুঝছে রে।
একদম বালি কবুতর আছে, সেট পেয়ার।
লাল রে লাল রে।
এই ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন। দেখুন প্রতিটা যেখানেই ভালো কবুতর সেখানেই কাস্টমার, খুবই সুন্দর সুন্দর কাস্টমার আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আবার তোমাদের সঙ্গে নেক্সট দিন তোমাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সবার কবুতরকে ভালো রাখবেন, এই বলেই আজকে ভিডিও শেষ করছি। টাটা ভাই। দেখুন খুবই সুন্দর কোয়ালিটি।
দাদার কাছে কিছু শখ করানো যায় কিনা। দাদা কি দাম চলছে পায়রার দাম বলো একটু। তিনশো আড়াইশো টাকা দাম চলছে। তিনশো টাকার কিছু কবুতর দেখাও দিলে পিসে, দুটো একটা দেখাও তাহলেই হবে। দেখুন তিনশো টাকায় কবুতর, দেখুন খুব সুন্দর কবুতর আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন তিনশো টাকায়। ওটাকে বাড়িয়ে বাড়িয়ে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।